তোমরা কি জানো Article কাকে বলে ও Article কত প্রকার ও কী কী? যদি না জেনে থাকো, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। খুব সহজ এবং সৃজনশীল ক্লাসটি দেখতে থাকো। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে রাখো আমাদের এই চ্যানেলটি, Bangladesh science education channel.
প্রথমে আমরা Article সম্পর্কে জেনে নেব। চলো আমরা Article সম্পর্কে জেনে নিই। এটা বাংলা এবং ইংলিশ ভার্সনের জন্য উভয়ের জন্য প্রযোজ্য। The articles in the English are the definite article, the and in indefinite article a and the, a and an.
এখানে বলা হয়েছে যে প্রথমে ইংরেজিতে নিবন্ধন বা বিষয়বস্তুগুলি হলো নির্দিষ্ট নিবন্ধ এবং অনির্দিষ্ট নিবন্ধগুলি এ এবং এন। তো এ এন কাকে বলে, এ এন কি অর্থ কী সেটাও আমরা বলে দিব। এখানে দেখো, they are the two most common determiners. The definite article is the default determiner. এখানে এটার অর্থ বলা হয়েছে যে, এখানে বাংলা অর্থ অবশ্যই তোমাদের জানতে হবে। তারা দুটি সবচেয়ে সাধারণ নির্ধারক, অর্থাৎ এ এন হচ্ছে সাধারণ নির্ধারক। নির্দিষ্ট নিবন্ধ হলো ডিফল্ট নির্ধারক। দা যখন বক্তা বিশ্বাস করে যে শ্রোতা একটি সাধারণ বিশেষ্যের উল্লেখ্য, অর্থাৎ নির্দিষ্ট করার জন্য দাটা ব্যবহার হয়। যে কোনো বিষয়বস্তুর নাম নির্দিষ্ট করার জন্য এই দা ব্যবহার হয়। এরপর বলা হয়েছে যে দেখো, the definite article is the default determiner when the speaker believes that the listener knows the. এখানে বলা হয়েছে যে এই দেখো, তো তোমরা তো এখানে যে শ্রোতা একটি সাধারণ বিশেষ্যের উল্লেখ পরিচয় জানে, তো অবশ্যই এটা নির্দিষ্ট করার জন্য এই দাটা ব্যবহার হয়। তো অবশ্যই এখন আমরা জানব এখানে এ এন দা অর্থাৎ Article কত প্রকার ও কী কী সেটা আমরা জানব। এখানে প্রথমত Article দেখো দুই প্রকার। এখানে রয়েছে এ এন দা, অর্থাৎ এই এ এন এটা একটা Article এবং দা ভিন্ন আরেকটি Article. এখানে প্রথম এ এন এবং দাকে Article বলে, অর্থাৎ এই দুইটি Article হচ্ছে দুই প্রকার, এ এন এবং দা। এখানে এ এন দার শব্দের বাংলা শব্দের অর্থ একই, কিন্তু এখানে নাম এবং নাম যে কোনো বস্তুর নাম, নামের ক্ষেত্রে এ বসে কোনো কোনো সময়, কোনো কোনো সময় এন বসে। তো কেন বসে সেটা আমরা নিচে বলে দিব। এখানে দেখো Article দুই প্রকার, ইনডিফিনিট Article এন এবং ডেফিনিট Article. এরপর আমরা দেখো, আমরা প্রথমে ইনডিফিনিট Article সম্পর্কে জানব। ইনডিফিনিট Article হচ্ছে এ এন কে ইনডিফিনিট Article বলে, কারণ তারা কোনো অনির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায় সচরাচর। এরপর আমরা দার ব্যবহার ডেফিনিট Article সম্পর্কে বলবো। এখানে দেখো, আমরা একটা নিয়ম পড়ি, এ এন দায়ের ব্যবহার। এখানে এ এন দায়ের, এ এবং এন এর ব্যবহার, এ এবং এন এর ব্যবহার শিখবো এখন। এখানে দেখো সিঙ্গুলার কাউন্টেবল নাউন, অর্থাৎ এর পূর্বে এ অথবা এন বসে। এক্সাম্পল দিয়েছি দেখো, He has a pen, অর্থাৎ কলমের আগে এ বসেছে, অর্থাৎ এই পি হচ্ছে কনসোনেন্ট। আমরা মনে রাখবো ভাওয়াল এবং consonant. I bought a book, B হচ্ছে কনসোনেন্ট, পির আগে এ বসেছে। This is an elephant, তো হাতি। এখানে ই দেখো এটা ভাওয়াল, ভাওয়ালের আগে এ বসেছে, অর্থাৎ এ এন অর্থ একটি, তোমরা মনে রাখবা এন অর্থ একটি, আবার এ অর্থ একটি। তো এখানে বুকের আগে পেনের আগে এ বসেছে, কিন্তু এলিফ্যান্ট হাতির বেলায় এন বসেছে। কেন? এখানে ই দ্বারা এ অর্থাৎ ভাওয়াল দ্বারা এখানে শব্দটি বা বস্তুর নামটি বা প্রাণীর নামটি শুরু হয়েছে। He took an apple, অ্যাপলের আগে দেখো এ সব, এ হচ্ছে ভাওয়াল, অর্থাৎ ভাওয়ালের যে কোনো এই যে ফলের নাম আপেল, আপেলের আগে এন বসেছে, এর কারণ হচ্ছে যে এই এখানে ভাওয়াল রয়েছে এই কারণে। তো এখন আমরা ডেফিনিট Article সম্পর্কে জানবো। যেহেতু ক্লাসটি খুব সহজ করে দেওয়া হয়েছে, 6 থেকে 10 পর্যন্ত ক্লাসটি সকল ছাত্রছাত্রী দেখতে পারবে। এখন আমরা দায়ের দা শব্দটা কোথায় কোথায় ব্যবহার হয় সেটা আমরা জানবো। দাকে ডেফিনিট Article বলে কারণ ইহা কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়। এক্সাম্পল দেওয়া হয়েছে, example I saw the bird, এখানে পাখিটিই দেখেছে, অর্থাৎ দা অর্থাৎ শুধু বার্ডকে মানে পাখিকেই কেন্দ্র করে বলা হয়েছে। I read the book, আমি বই পড়ি, মানে বইটি সে পড়ে, অন্য কিছু পড়তেছে না, অর্থাৎ বইটি সে পড়ে, তাই দা বসেছে নির্দিষ্ট করে। Dhaka is the capital of Bangladesh. এখানে তোমরা যে বিষয়টা ফলো করো, এখানে হচ্ছে যে আমাদের রাজধানী একটি, তো বাংলাদেশের রাজধানী যেহেতু একটি, তো এখানে আমরা এই যে কোনো রাজধানী হচ্ছে ঢাকা, তাহলে আমরা ঢাকার ক্ষেত্রে দা ব্যবহার করতে পারি। দেখো ক্যাপিটালের আগে দা ব্যবহার হয়েছে, অর্থাৎ নির্দিষ্ট। এখন আমরা দুইটা শর্ত পড়ব, এই শর্তগুলো তোমাদের মনে রাখতে হবে। এটা তোমাদের সহজ করার জন্য এই ক্লাসটি, এই সহজ করার জন্য এই দুটি শর্ত দেওয়া হয়েছে। যে কোনো একক ব্যক্তি, প্রাণী বা বস্তু বোঝাতে যেসব শব্দের প্রথম অক্ষরটি কনসোনেন্ট হয় তার আগে এ বসে। যেমন এ বয় একটি বালক, এ হাউস একটি বাড়ি, এ কাউ একটি গরু, এ বুক একটি বই। এরপর দেখো আরও দ্বিতীয় শর্তটি হচ্ছে, এই শর্তগুলো অবশ্যই তোমাদের জানতে হবে। কোনো একক ব্যক্তি বা বস্তু বোঝাতে এন ব্যবহৃত হয়। কোনো ওয়ার্ড এর প্রথম লেটারটি ভাওয়াল হলে তার আগে এন বসে। যেমন এন এন্ট একটি পিঁপড়া, এন ইগ একটি ডিম, এন অক্স একটি ষাঁড়, এন আমব্রেলা একটি ছাতা। অর্থাৎ ভাওয়াল দিয়ে কোনো শব্দ শুরু হলে এর আগে এন বসবে, এটা তোমাদের মনে রাখতে হবে। এখন আমরা দার ব্যবহার কিছু নিয়মকানুন বলে দিব। এগুলো প্রায় সচরাচর পরীক্ষাতে আসে, সবসময় আসবে এগুলো, এই নিয়মগুলো সবগুলো আসবে। তো এগুলো আমরা এক এক করে সবগুলো শিখে নিই। তো এই দায়ের এই বিষয়গুলো, দায়ের ব্যবহারগুলো, এগুলো দেখো, কোনো নদীর নামের আগে দা বসবে, হ্যাঁ, পদ্মা নদীর আগে, সাগরের নামে ব্ল্যাক সি, তারপর উপসাগরের নামের the Bay of Bengal, পর্বতমালার নাম the Himalayas, the দ্বীপপুঞ্জের নামের আগে the Andaman. এরপর দেখো জাহাজের নাম the Titanic, খবরের কাগজের নাম the Azad, বর্ণনামূলক ভৌগোলিক নাম the Punjab. এখানে পাঞ্জাব হচ্ছে একটা অঞ্চলের নাম। তোমাদের যে বিষয়টা জানতে হবে সেটা দেখো। এখানে দেখো এই পাঞ্জাব শব্দটা হচ্ছে একটা ভৌগোলিক একটা জায়গার নাম, তো বিশেষ বিশেষ করে একটা জায়গার নাম। ধরো ধর্মগ্রন্থ কোরআনের আগে দা বসবে, যেহেতু এটা নির্দিষ্ট, দ্বিতীয় কোনো কোরআন নেই, কোরআন একটি। এরপর দেখো হ্রদের নাম the Persian Gulf, এটা হচ্ছে একটা হ্রদের নাম। তো এখানে দেখো এরপর আরও কিছু রুল দেওয়া আছে এখানে। গুরুত্বপূর্ণ সরকারি জায়গার নাম the Bangla Bhavan, Bangla Bhavan, Bangla Bhavan এটা হচ্ছে ঐতিহাসিক এই একটা সরকারি ভবনের নাম বাংলা ভবন। তো ঐতিহাসিক বিপ্লব পরিবর্তনের নাম the French revolution, এটার নাম দেখো। তারিখ যখন ক্রম অনুসারে লেখা হয় অন the 5 June, এখানে দা বসবে। তো পেশা হিসেবে প্রতিষ্ঠানের ব্যবহার করলে হি জয়েন্ট the বার। এরপর জাতীয় নামের আগে দা বসে, the English, the Indians. এরপর প্রজাতি স্পেশালভাবে যেটা হয় স্পেসি নামে সিঙ্গুলার নাম্বার হলে the cow, অর্থাৎ একটি যদি গরু বোঝায় বা একটি ডগ বোঝালে নির্দিষ্ট করে যে কোনো প্রাণীকে বোঝানো হলে তাহলে দা বসবে। তোমরা এই বিষয়গুলো মনে রাখবা। এখানে দেখো অথবা আপেলের আগেও দা বসতে পারে, যদি এটা নির্দিষ্ট করে বলা হয় যে আমি সে আপেলটিই খাচ্ছে, একটি আপেল, সেই ক্ষেত্রে দাও বসাইতে পারবে তোমরা। এরপর দা দেখো অ্যাডজেক্টিভ ফার্স বা ক্লাউস দ্বারা যখন এখানে দেখো ক্লোজ দ্বারা যখন নাউনকে বিশেষিত করা হয়, যেমন the black dog, the man that come here, মানুষকে যখন মানে লোকটিকে নির্দিষ্ট করে তখন দা বসবে। পজেসিভ অ্যাডজেক্টিভ এর পরিবর্তে the struck me on my head, তো এটাকে দা বসাইছে স্ট্রেক, অর্থাৎ আঘাত করেছে মানুষটি আমাকে, সেই কারণে এই যে না লিখে he struck me on the head এটাও বলতে পারতো। তো এখানে দা বসেছে অর্থাৎ ওই লোকটি মানে আঘাত করছে, মাই বদলে দা বসছে, অর্থাৎ আমার বদলে দা বসছে। যাই হোক, এখানে আরও একটি রুল আছে, আরও বেশ কিছু রুল আছে, এগুলো তোমাদের অবশ্যই জানতে হবে। যে সকল নক্ষত্র গ্রহ একটাই বেশি নেই তাদের নামের আগে দা বসে, the sun, the moon, তো এগুলো তো একটি, এই কারণে বসছে। অ্যাডজেক্টিভ যখন একটি সম্প্রদায়কে বোঝায়, যেমন the rich অর্থাৎ ধনী বা the poor, একটি জাতিকে সম্প্রদায়কে বোঝানোর জন্য দা বসবে। তারপর অ্যাডজেক্টিভ সুপারলেটিভ ডিগ্রি এর আগে দা বসে। He is the best boy, একটি করে উদাহরণ তোমাদের জন্য দিয়ে দিলাম। এরপর দেখো অ্যাডজেক্টিভ কম্পারেটিভ ডিগ্রি যখন অ্যাডভার্ব রূপে ব্যবহৃত হয়, যেমন the more, the মেরিয়ার, অর্থাৎ এখানে দা বসেছে। এবার দেখো গুণগত ধারণা, অ্যাবস্ট্রাক্ট আইডিয়া প্রকাশ করতে অ্যাডজেক্টিভ নাউন এর আগে দা বসে, যেমন check the best in you, see more. দেখো এই বিষয়গুলো, এই দা কিন্তু এই বিষয়গুলো থেকেই পরীক্ষাতে বারবার আসে, এই বিষয়গুলো কেন্দ্র করে দা এর ব্যবহার। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।